বিদেশ যাওয়ার কথা উঠলে সর্বপ্রথমেই আসে উচ্চ বেতনের দেশ দক্ষিণ কোরিয়ার কথা। তো এই দেশটিতে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে কিন্তু ভাষা শিখতে হবে। অ্যান্ড সরকারিভাবে বাংলাদেশ সরকার ঢাকাতে কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার স্থাপন করেছেন এবং বাংলাদেশের প্রতিটি বিভাগই এই কোরিয়ান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার রয়েছে এবং কিছু কিছু জায়গায় নেই, বাট খুব শীঘ্রই এটা অনুষ্ঠিত হবে। অ্যান্ড আপনারা যারা সরকারিভাবে কোরিয়ান ভাষা শিখতে চান তারা গুগলে গিয়ে বিকেটিটিসি লিখবেন, তাহলে এভাবে চলে আসবে একটা প্ল্যাটফর্ম। দেন এখানে বিকে, এটা হচ্ছে মিরপুর ঢাকাতে, এখানে ক্লিক করবেন মোবাইলে গিয়ে। দেন এখান থেকে আমরা দেখব কোর্সসমূহ। এই যে এখানে লেখা আছে কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স। এখানে এই যে কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স, এই দেখতে পাচ্ছেন, এই যে কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স। আপনারা যদি এখানে আবেদন করেন, আশা করি এখানে আবেদন করলে সরকারিভাবে এই কোর্সটি গ্রহণ করতে পারবেন। এবং এখানে রয়েছে আরো বিভিন্ন কোর্স, যেমন ড্রাইভিং, ওয়েল্ডিং, হাউসকিপিং সব বিভিন্ন কোর্স রয়েছে। এগুলো করলে কিন্তু পাশাপাশি আপনাকে ভাতাও প্রদান করা হবে। আর এই কোরিয়ান ভাষা যদি আপনি শিখেন, তাহলে এই ভাষা শিখলে কিন্তু আপনাকে কোরিয়া যাওয়ার জন্য অগ্রাধিকার দেওয়া হবে, বাংলাদেশ সরকার দিবেন। কেননা প্রতি বছরই বাংলাদেশ থেকে অসংখ্য কর্মী নেওয়া হয় দক্ষিণ কোরিয়াতে। সেক্ষেত্রে যে ভাষা ভালো পারবে সেজন্য তাকে অগ্রাধিকার দেওয়া হয়। তো অনেকেই কিন্তু কোরিয়ান ভাষা শিখতেছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে। তো আমি বলবো আপনাদেরকে, আপনারা বিশেষ করে বাংলাদেশে প্রতিটা জেলায় টিটিসি আছে, সেখানে কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স চালু আছে সরকারিভাবে। অ্যান্ড সেখানে যদি ভাষা শিখেন কিন্তু সরকারিভাবে একটা সার্টিফিকেটও পাবেন, ঠিক আছে? অ্যান্ড কোরিয়ান ভাষা শিক্ষার কেন্দ্রটা আপনাকে দেখিয়ে দিলাম। অ্যান্ড আরেকটা আছে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা আছে চট্টগ্রাম, এই যে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, এখানেও কিন্তু আপনার এই কোর্স চলতেছে। এরকম বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় কিন্তু এই কোর্স আছে। আপনারা কোরিয়ান ভাষা শিক্ষা যারা শিখবেন অবশ্যই সরকারি প্রতিষ্ঠানে শিখবেন, ঠিক আছে? অ্যান্ড আর কিছু যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের টিম আপনাকে সবসময় সাহায্য করবে।